আজকে এখানে আমি জীবনে প্রথম পা দিলাম। চলো সব চলো চলো চলো। গোলাপাটা কত বড় বলতো।
কার খিদে পেয়েছে?
তোমার আমার এখন এনার্জি আছে।
আমার খিদে পায়।
ওখানে সব সব। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল আটটা বাজে, আর আজকে শুক্রবার। সকাল আটটার থেকে আমি ব্লগ শুরু করছি। অনেকক্ষণ উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে কাজ টাজ সারা হয়ে গেছে, গুপুকেও তোলা হয়ে গেছে। গুপুকে তুলে নিয়ে তারপরে দেখো আজকে আমি ব্লগটা শুরু করছি। আটটাতে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো গুপুকে তুলেছি, খেতে দিয়েছি, তারপরে বাসনগুলো এখনো বের করিনি, বাসনগুলোকে বের করবো। এদিকে ঘর দোরগুলোকে খুব পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। আজকে মুছে টুছে নিয়ে জামা কাপড়গুলো যা বাইরে ছিল সব রোদে দিয়েছি। রোদে দিয়ে দেখো পূজা বাবা বাবা কি করছে দেখো। পূজা বাবা তো ভোরবেলা উঠে, ও তো এখন ওঠে না, অনেক ভোরবেলা উঠে উঠে ফুল তুল তুলেছে ঠাকুরের, তুলে তুলে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো। ঘুরে বেড়িয়ে গাড়ি ধুলে নাকি আজকে আবার গাড়ি ধুলা, এ পাড়া আছে গাড়ি নিয়ে এসেছিলো, গাড়ি নিয়ে এসে আবার গাড়ি ধুলো, গাড়ি ধুয়ে তবে এখন পেপার নিয়ে এসে পড়ছে। পেপারগুলো কই করো রোজ? একটা পেপার তো ঘরে দেখতে পাচ্ছি না।
এখানেই।
এবার প্রতি বছর এবার আমি যাই, নিচে ওরা ঘুমাচ্ছে, আমি দেখি কি রান্না বান্না করি আজকে। সকালবেলা দেখি কি করি। আগে সকালবেলা আজকে আমার ওষুধ ওষুধ খাওয়াও হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার রান্না চিন্তা, এবার রান্না করতে হবে। একটু চা করবো, চা খাবো, তারপর রান্না করবো। যে কাকা কতটা চাটা আছে হয়ে যাবে, আটাটা মাখতে হবে, ওর বাবার জন্য ভাত বসাতে হবে, বাবার জন্য দুটো ভাত বসিয়ে দেবো। আমিও ভাত খাবো, বাবাও খাবে, আমিও খাবো, পূজাও ভাতই খাবে, পূজাও ভাত খাবে, রিয়া আর রিয়া দাদা ভাই রুটি খাবে। ছোট হাঁড়িতে করা ভাত রয়েছে দেখো, বাসি ভাত, বাসি ভাত কটা করা হয়নি, নামিয়ে এটা ধুয়ে নিয়ে আসি একটু। ধুয়ে নিয়ে এসে আজ বড় হাঁড়িতে ভাত বসাবো না, আজকে আমি ছোট হাঁড়িতে করে ভাত বসাবো। একটু মেজে নিয়ে আসি। হাঁড়ি মেজে নিয়ে এসে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ওর বাবা ঠিক নেই, বাবা কখন যায় চলে যাবে তা ঠিক নেই, তাই জন্য ভাতটা হয়ে থাকলে আমার আর চিন্তা থাকবে না। কালকে ডিমের তরকারি আছে, মাছ আছে, ডাল আছে, সব আছে। এখন ভাত বসাবো, একটুখানি আলু ভাতে দেবো, আলু ভাতে নাও দিতে পারি আজকে, শুধু ভাতই করবো, আলু আলু তরকারি করতে পারি। তার জন্য ভাতটাকে আগে বসিয়ে দিই, ভাতটা হয়ে থাকলে আমার চিন্তা থাকবে না, কারণ এখনই ফোন করে এখনই চলে যাবে, দুটো খেতে তো পারবে। তার জন্য এখন আগে ভাতটা বসালাম, সব ফেলে রেখে। চাটাও খাইনি, চাটা একটু পরে খাচ্ছি।
ভাত হতে হতে এদিকে আবার চাও খাওয়া হয়ে যাবে। প্রেশারে ভাত বসাই, আজকে ভাবলাম হাঁড়িতেই ভাত বসাই, তাহলে প্রেশারে ভাত না পরে আর খেতে ইচ্ছা করে না। প্রেশারে ভাত দেখবে ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না খেতে। তার জন্য মনে করলাম একবার পূজা বললাম আমার প্রেশারে ভাত বসা, আমি না প্রেশারে ভাত করবো না, প্রেশারে ভাত ঠান্ডা গেলে ভালো লাগে না, আজ হাঁড়িতেই ভাত করবো। ঝরঝরা ভাত হলে দেখবে কোনো কিছুতে খাওয়া হয়ে যায়, আর গলা ভাত একবার খেলে আর খেতে ইচ্ছা করে না, একবার খেলে যা থাকে সব ফেলে দিতে হয়। আমার কম কম রান্না করতে পারি না আমি, আমার একটু বেশি বেশি রান্না হয়ে যায় সবসময়। একজন মানুষ যদি আমার বাড়ি হট করে চলে আসে খেতে পারবে। না করে চা খেয়ে নিচ্ছে আমরা দেখো সবাই মিলে, স্বরূপকে দিয়ে দিচ্ছি ওখানে চা। ভাত তো আমার হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে, ওদিকে তরকারিও কাটা হয়ে গেছে। আমি একবার চা খেয়েছি, আর একটু খাই আমি চা। কেন
এই গরম নেই এতটা, তবে যাই বলো মা,
এত গরম নেই? রাতে বৃষ্টি হয়েছিল,
তবে মানে অতটা হয়নি,
হ্যাঁ
সারা ছাদে বৃষ্টি ভর্তি, তোমার বাবা এসে পরিষ্কার করেছে ছাদ।
কিন্তু আমরা যা বৃষ্টি পেয়েছি বাপরে।
অতটা হয়নি মানে বলো, সব পরিষ্কার করলো না?
তোমার দাও, আমার ডালপুরি দাও, আমার ডালপুরি দাও।
ডালপুরি পাঠানো কি আছে, আবার ছেঁড়া পরোটা রুটি করছে বাড়িতে, তরকারি হচ্ছে, আবার ছেঁড়া পরোটা পাঠালাম।
আমি বললাম নেবো না।
ছেলে খাও, ফ্যানটা চালা।
ছেঁড়া পরোটা নিয়ে এসেছে দেখো বাবা সকাল সকাল, তাই আমি তার ছেঁড়া পরোটা আনা কি দরকার ছিল, রুটি করেছি, রুটি করবো আমি করিনি এখনও করবো, রুটি ওদিকে করবো। আর ছেঁড়া পরোটা আনা কি দরকার, বাবাও খেয়েছে, আর দেখো মেয়ের জন্যও ছেঁড়া পরোটা দিয়েছে। ওখান থেকে বললাম সবকে বললাম তুমি একটু খাও, পূজা একটু খাক আর রিয়া একটু খাক, এখন খেয়ে নাও, পরে এগারোটার দিকে রুটি খাবা। ও বাবাকেও ভাত দিয়ে দিচ্ছি, দেখো বাবা ভাত খেয়ে নিচ্ছে, ও বাবা ভাত খেয়ে এখনই চলে যাবে কাজে, তার জন্য বললাম তাহলে তুমি ভাতটা খেয়ে নাও। ছেঁড়া পরোটা খেয়েছে সে কখন।
দেখো এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছে, আলু দিয়ে আর পটল দিয়ে। এটা পূজাই রান্না করে, ওই রান্না করলো, বসিয়ে দিয়েছে। আর এদিকে ডিম সিদ্ধটাকেও বসিয়ে দিয়েছে। আর এখানে রুটি হয়ে গেছে, রুটি কমপ্লিট। এবার সব খাওয়া দাওয়া হবে। আমরা আজকে দেখো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। দেখো সবাই রেডি হয়ে বসে আছে, এখনো পিয়া আসেনি, পিয়া আসবে। আমি তো একদমই রেডি, পুরো রেডি হয়েই গেছি আমি। আজকে একজনের বার্থডে, আমাদের গিফট বাকি আছে, তার জন্য সেটাই আজকে হবে। আজকে আমাদের বাড়িতে রান্না বান্না বন্ধ, সকালে শুধু টিফিন হয়েছে। আর দুপুরে কোথায় আমরা আজকে যাব সেটা তাহলে তোমরা পুরো দেখতে থাকো, আমরা যে কোথায় যাব সেখানে যেয়েই তোমাদের দেখাবো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। পেয়ারা এখন আসেনি, পেয়ারা রেডি হচ্ছে, পেয়ারা রেডি হয়ে গেছে, মিন্টু রেডি হলে হয়ে যাবে। তারপর ওরা আসলেই আমরা বেরিয়ে যাবো। ওদের অপেক্ষায় আমরা রয়েছি এখনও, ওরা আসার অপেক্ষায় আছি, ওরা আসলে আমরা বেরিয়ে যাবো। কোথায় আমরা আজকে দুপুরবেলা লাঞ্চ করতে যাবো সেটাই তোমরা দেখবা লাঞ্চে। দেখো একদম সবাই রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি বেরো, বাবা চলে আসবে। বাবা কল্যাণ।
দেবো টোটোর থেকে
আমরা বেরিয়ে গেছি সবাই মিলে। দেখো টোটোয় উঠে পড়েছে।
না কেক দে, নাহলে বার্থডে কেক।
দেখো এই দেখো পিকুকে, দেখো পিকুকে, দেখো তো পিকু দেখো। এখানে পূজা আর মিন্টু আর পিয়া গাড়িতে আসছে।
আমার কাছে আমাকে দেখে দিয়ে ভাই।
এই দেখো পিয়া বসে আছে। পিয়া হ্যাঁ বলো বলো বলো,
তুমি থাকতে আমি বলবো কেন বল?
আমি বলবো কেন, তুমি থাকতে আমি বলবো কেন? বলো, বলেই তো দিচ্ছ, তাড়াতাড়ি আটু জোরে আসছে না। তা জাম দেখো, আধ ঘন্টা দাঁড়িয়ে আছি আমরা এখানে।
সাইকেল লোকগুলো বেরিয়ে যাচ্ছে, সাইকেলের লোকগুলো বেরিয়ে যাচ্ছে।
সাইদে বাজে স্টেশনের লোক আসছে যে,
না না, এমনি যাচ্ছে টোটোওয়ালা।
সব টোটো যাচ্ছে, গাড়িতে তো কিছুই নেই। তো চেপে এখন নামতে হলো বৃষ্টিটা,
এই পাটা ঢোকা, পাটা ভেতর দিকে ঢোকা।
বৃষ্টিতে লোকজন নেই রাস্তায় আর। দেখ তো বৃষ্টি।
না না।
আমরা যে গাড়িটা উঠে গাড়িতে একটা তিরপলও নেই, পুরো ভিজে গেলাম। এখান থেকে তিন ভাগে ভাগ হয়ে গেছে।
আমি তো তুলবে চলে যাবে। ওই বাড়ি ভাড়া ওই দিক দিয়ে রাস্তা আছে।
এই দেখ, এটা কি কলেজ?
এটা কি রাহুলের কথা বলছিল, global global
global college.
না, পাবলিক স্কুলের এদিকে,
হ্যাঁ
পাবলিক স্কুলের এদিকে, হ্যাঁ এদিকে পাবলিক স্কুল আছে একদম সোজাসুজি।
গ্লোবাল। খুলেছে। আমার তুলেছে সব।
কেমন আছে রিয়া?
যা সব চলে, সব চলে চলে চলে।
ওরা ওরা কোনো ছবি তুলবে।
কে কে? ছয়জন।
আর আমার ব্যাকআপে সবসময় ষোলোতে। এদিকে চলে আয়, খানদের বাড়ির দিকে চলে আয়। ওইদিকে কম আছে, এদিকে কম আছে।
দেখো সবাই টাটাস খাচ্ছি একটা করে, চাটনি আর টাটাস খাচ্ছি।
ওই যে স্যালাড দিয়ে, স্যালাড দিয়ে দাদা ভাই আসতে।
আমি তো কিছু খেতে পারবো না, আমি তো কিছু খেতে পারবো না,
ভাত তো বাড়িতেও খাও।
আমি তো কিছু খেতে পারবো না, তার জন্য আমাকে থালি, আমি তো কিছু খেতে পারবো না।
আমার মেয়ে এখন মাছ খাবে, খাও না, আমরা আছি, আমরা আস্তে আস্তে খাওয়াবো।
দই আছে, দেখো এখানে দই রয়েছে, এখানে একটা চাটনি, পাঁপড়, সন্দেশ, দেখো
রিয়া খাচ্ছে পোলাও। তোমাদের
রিয়া তো পোলাও খায় না,
একটা ছানার তরকারি, ছানার তরকারি, দেখো ভুড়ি ভাজা,
রিয়া তো পোলাও খায় না।
ভাজাটা, ডালটা নিয়ে নেবো আমি। এখানে ডাল ডাল নিয়েছি। এটা দেখো ফুলকপি আলুর তরকারি রয়েছে এখানে, এই যে চিকেন, সব কিছু আমি নিলাম। ভাতের থালি রিয়াও পূজা পূজাও নিল। দেখো রিয়াও নিল ভাতের থালি, আমিও ভাতের থালি, ও ভাতের থালি।
বলার কি আছে ভাই? না বলার কি আছে মানে আমরা খেয়ে নিলাম, শেষ হয়ে গেল।
পূজা আর স্বরূপ একজনে মিক্স ফ্রাইড রাইস নিয়েছে, স্বরূপ নিয়েছে সেটা ও খুব ভালো খায় বলে। আর পূজার জন্য প্লেন ফ্রাইড রাইস নিয়েছে আর দু প্লেট চিলি চিকেন নিয়েছে, নিয়ে ওরা ওইটা খাবে। সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল দেখো। হুম, এখন ফাঁকা হয়ে গেছে। এক এক করে বেরোচ্ছে দেখো।
না তার মায়া করে নে।
আমাদের দল বলতে সব দেখো,
অ্যাক্সিস ব্যাংকের ইউপিআই দিয়েছিলাম, তার জন্য ওটা ক্যান্সেল করতে হবে।
আমার সব দলের লোক এখানে রয়েছে, একজন এখানে আর সব এখানে।
মরি হয়ে গেছে হ্যাঁ, তার বেশি হওয়া উচিত, তার কম যাই সেটাই ভাবলাম।
আমার ধারটা চলে গেল গাড়িটা।
কি হলো?
বুঝলি তো লিপস্টিক কত বলেছে। যাবো না মা, ভূত আছে ভূত।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
দেখি না, দাও না। বাবা বলছি অনেক খাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল আমাদের দুপুরবেলাকার। খেয়ে দিয়ে এবার আমরা সব বাড়ির দিকে আসছি। টোটোয় উঠলাম। দেখো আমি আর আমি আর পূজা পেছনে বসেছি, আর সামনে বসেছে স্বরূপ আর রিয়া। রিয়া আবার দেখো হাসছে দেখো।
কেমন করে এই আসে। আমার দেখো দুজনাই বসে আছে কিরম। এখন দাদাভাই তো শুধু পেছন লেগে যাচ্ছে রিয়ার। আর রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, সাইডে সবুজ গাছপালা, এত ভালো লাগছে কি বলবো। টোটোয় উঠে আমরা চলে আসছি, আর পিয়া আর মিন্টু ওরা দুজনে বড় বড় সাইকেল আসছে। ওরা বললো তোমরা চলে যাও। আর পিকু চলে গেল। পিকু আসার সময় আমাদের সাথে এসেছিলো, আর বাড়ি যাওয়ার সময় ও মা বাবাকে ছাড়বে না, মা বাবার সঙ্গে সঙ্গে যা গেল, বললো আমি বাবার সঙ্গে গাড়িতে মধ্যেখানে বসে যাবো। আর ঠিক আছে তাহলে তোর সঙ্গে নিয়ে। আর আমি আবার বাবার খাবার নিয়েছিলাম, ও বাবাটা খাবার নিয়েছিলাম, মাংসের ঝোলটা পাশ দিয়ে পড়ে যাচ্ছিলো, মাংসের ঝোলটা পাশ দিয়ে পড়ে যাচ্ছিলো বলে আমি আবার সেই দুই হাত দিয়ে ধরে নিয়ে আসছি। তার জন্য পিকুকেও আনতে পারিনি, কখন ফেলে টেলে দেবে আর গায়ে পড়ে যাবে ঝোল টোল, তার জন্য আর পিকুকে আনিনি। আমরা এই দেখো চারজনা মিলে এবার বাড়ি চলে যাচ্ছি। টোটোওয়ালা একটুখানি ভাড়া বেশিই চাচ্ছিলো, আমরা বললাম যে আমরা তো তিরিশ টাকায় আসলাম, আগে পঁচিশ টাকা করে হয়ে যেত, এখন আবার তিরিশ টাকা হয়ে গেছে। তাই বললো ঠিক আছে। আর স্টেশন যাবো বলেছিলাম, তখন কুড়ি টাকা বললো। আর যেই বললাম যে নাজিরাপাড়া যাবো কত, তখন বললো তিরিশ টাকা করে। তাও তিরিশ টাকা করে আমরা সবাই মিলে উঠে পড়লাম। দেখো চারজনা মিলে উঠে পড়লাম। উঠে এবার আমরা বাড়িতে যাচ্ছি, গল্প করতে করতেই যাচ্ছি। আসার সময় এতটা জাম ছিল, আমরা আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম। আর এখন যাওয়ার সময় খুব পুরো একবারে রাস্তা ক্লিয়ার। আমরাও ঢুকবো স্টেশনে, আর তখনই ওই ট্রেন চলে গেল, ট্রেনের ইয়েটা উঠিয়ে দিল সঙ্গে সঙ্গে, একবারে পুরো রাস্তা ক্লিয়ার, টাইমই লাগলো না। আর যখন গেলাম আমরা তো তখন খিদেও পেয়েছিল, আর এদিকে রাস্তাও যেন ইয়ে জাম কাটছে না, এত জাম রাস্তায়। একটা মালগাড়ি ঢুকেছে, আবার ওদিকে লালগোলা ঢুকেছে, দুটো ট্রেন গেল, তারপরে সেই রাস্তা আস্তে আস্তে জাম কাটলো, তারপর আমরা গিয়ে পৌঁছালাম। তারপর দেখো খেয়ে আসতে গিয়ে এখন কত তাড়াতাড়ি করে চলে এলাম। বাবা টিস্যুটা কালারে কালারে ছিঁড়েই গেল। এরকম তো এর আগেও নিয়ে গেছে ঝুলিয়ে।
আরে ওটা তখন ইয়েতে দিত খাপে এরকম, আর এখন এরকম
বাবা এখন বাড়ি ঢোকে নি, বুঝেছিস?
বন্ধ হয়ে গেছে।
তার আগে ঢুকে পড়বো আমরা, বুঝেছিস বোঝা? হ্যাঁ
একশো আশি মিক্স ফ্রাইড রাইস।
হিসাব কর।
হ্যাঁ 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 হ্যাঁ
তাড়াতাড়ি মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবে বাবা, যেটা খায় খা।
হুম।
এসে সব ঝগড়া শুরু করে দিয়েছে দেখো, দাদা ভাই আর বোন, দেখো ভাই বোনের ঝগড়া শুরু হয়ে গেছে।
ওই দাদা ভাইটা বেশি ভালো, ওই দাদা ভাইটা বেশি ভালো ছিল।
এখনই বাড়ি আসলাম আমরা, দেখো সবাই মিলে।
ওই ছবির দাদা ভাইটা বেশি ভালো, ওই ছবি ওই ছবির দাদা ভাইটা বেশি ভালো ছিল।
এখনো পেয়ারা ওদিক দিয়ে চলে গেল কাজে। আচ্ছা ঠিক আছে, ওই পেয়ারা চলে গেল বাড়িতে ওদিক দিয়ে, আর আমরা এদিক দিয়ে চলে এলাম।
তখন তখন দেখো, তখন লাইটগুলো ভালো ছিল, কিন্তু এখন দিন দিন একেবারে ঝোঁক রুটি হয়ে যাচ্ছে।
ওর বাবা এখনো বাড়ি আসেনি, আমি তো ভাবলাম ওনার বাবা মানে বাড়ি চলে আসবে। আজ দেখো ওর বাবা বাড়ি আসেনি এখনো।
মাদ্রাসার থেকে চুরি করেছে এটা,
ওখানে একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছিলো, তার জন্য ওই এই ফাটালে কিছু কাজ নেই, তাই ওখান থেকে দুটো বেলুন নিয়ে চলে এসেছে।
একা উপরে উঠে গেছে। আমি কি করবো? এই বেলুন থাকে নাকি?
তো সন্ধ্যা হয়ে গেল, রিয়াকে বললাম একটু সন্ধ্যাটা দিয়ে আয়। আমি কেবল নিচের ঘর দোর ঝাড়পা দিয়ে একটু পরিষ্কার করলাম। খাট উপরে ওই পাশে ওই ঘরে খাটের পরিষ্কার হয়েছে, এই ঘরে খাটটা এখনো একটু পরিষ্কার হয়নি, এই ঘরে খাটটা পরে পরিষ্কার করবো, এখন থাক। পূজা বললো মা আমি পরিষ্কার করে নিচ্ছি, তুমি ওদিকে করো গা। সব তো আসলাম আমরা, কোথায় গেলাম দেখতেই পারলে। মাটার হাত থেকে সব খেয়ে আসলাম আমরা, মাটার হাত থেকে আমরা সব খেয়ে দিয়ে আসলাম। এসে বাড়িতে দেখো আমি শুধু ব্লাউজটা ছাড়িনি, ব্লাউজটা রয়েছে, আমি কাপড় ছেড়েছি, পূজা তো কিছু ছাড়েনি, জামা কাপড় দেখো পরে আছে, কেন ছাড়েনি, ওরা একটু বেরোবে তার জন্য ওরা ছাড়েনি। বললো মা আবার পরবো, তার থেকে একবার পরা থাকো তারপরে ছাড়বো, এসে ছাড়বো। একটু বেরোবে টাউনে দিকে বেরোবে, পোস্ট অফিসের মোড়ে দিকে, পোস্ট অফিসের মোড়ে যাবি
কি জানি কোথায় যাবে।
স্বরূপ, তাই ও ছাড়েনি, ও ছাড়েনি, ওরা একটু বেরোবে বলে ছাড়েনি। আমি বললাম থাক ছাড়তে হবে না, আমিও ছেড়েছি, রিয়াও ছেড়েছি, কিন্তু রিয়াকে এখন নিয়ে যাবো না, রিয়া চটি কিনবে না কি কিনবে তার জন্য নিয়ে বেরোবে এখনই ওরা আবার।
মা সর্বের সিরামটা দাও তো, খোলো, এটা খোলো,
ওরা এখন দুজনে মিলে বেরোবে, বেরিয়ে কোনটা
দেখো সিরাম আছে, ওই লালটা, লাল।
এইটা এটা সিরাম,
হুম হুম।
এখন বেরোবে দুজনে মিলে, আবার দেখুক। খাওয়া দাওয়া কিচ্ছু আনবি না বাড়িতে, কোনো খাবার না, কিচ্ছু না।
বাবা এই খেয়ে দেখো হজম না,
তো বাবা ওর বাবার জন্য পোলাও,
গন্ধটা দেখো মা, গন্ধটা দেখো।
দারুণ উপরে যে তোমাদের দেখাবো, ওর বাবা দেখানো হলো না তোমাদের। ওর বাবার জন্য পোলাও আর মাংস এনেছিল, আর একটা সন্দেশ দেয়, সেটা একটা প্যাকিং করে দিয়েছিল। বাবা অল্প একটুখানি খেয়েছে আর এক পিস মাংস খেয়েছে, অল্প মাংস পিস ছোটো ছোটো চার পিস মাংস দিত বাবাকে।
হ্যাঁ আলু দেয়নি। আর রিয়াকে নাকি, রিয়া ওর বাবার জন্য পোলাও আর ওর বাবার জন্য পোলাও আর চিকেন এনেছিল, আর একটা সন্দেশ দিয়েছিল, বাবা খেলো, খেয়ে তো বাবা সন্দেশ খেলো, আবার আমাকে একটু দিলো, বলে একটু খা, আমাকে একটু দিলো তো বাবা, বলছে একটু খা, সন্দেশটা খেতে সুন্দর, অল্প অল্প করে খাওয়া ধরো, একবারে তো খাওয়া যাবে না, অল্প একটু একটু করে খাওয়া ধরো।
চুলে কিন্তু লেন মা, চুলের লেনটা কিন্তু।
তা আমি তো ওখানে গিয়েছিলাম, ভাত খেলাম, তোমরা দেখলেই সবই দেখালাম, কি খেলাম, কে কি খেলাম না খেলাম সবই তো তোমাদের দেখালাম। এবার রাত্রেবেলা আবার কী হবে দেখি, রাত্রেবেলা ভাত রয়েছে কটা, আবার ওর বাবা একজন চিকেন এনেছিল, বাবার চিকেনও রয়েছে, রায় পোলাও রয়েছে, পোলাও অনেকটাই রয়েছে, বাবা অর্ধেকটা মতন খেয়েছে, এখন অর্ধেকটা পড়ে আছে, দেখি কে কী খায়। পোলাওটা গরম গরম এখন ঢুকালাম না ফ্রিজে, পোলাওটা বাইরেই আছে, ফ্রিজে ঢুকাইনি, ভাতা এটা ফ্রিজে ঢুকে দিয়েছি, ভাতা এটা ফ্রিজে ঢুকে দিয়ে দিয়েছি।
রিলায়েন্সে যাবো একটু ঘুরতে। সর্বম সর্বম হরলিক্স আনবো মা?
হরলিক্স আনলে ওই যে পূজা এনেছিল ওটা দুশো দশ টাকা দাম, কি পিয়াকে জিজ্ঞাসা করবি যেদিন এনেছিলি মার জন্য নিয়ে গেলি দশ টাকা কী হরলিক্স।
কি হরলিক্স? রিলায়েন্স থেকে?
নিয়ে আসতে গেলে ওটা ঠকা হয়েছে, নিয়ে আসতে গেলে আমাদের জন্য প্রীতম বড়ি আনবি ঠাকুরের বাসন মাজার জন্য,
রিলায়েন্সে পিতাম্বরী পাওয়া যায়?
আর একটা বাথরুম ধোয়ার জন্য লাল হারপিক আনবি, আমার টাকা আছে পাঁচশো টাকা, ওখান থেকে নিয়ে আসবি একটা লাল হারপিক আর হলো পীতাম্বরী নিয়ে আসবি, পাওয়া যাবে না, নিয়ে আসবি দেখে শুনে, আর কিছু আনতে হবে না ওখানে। পাখা চালালে একটা আরামই আলাদা, কি গরম লাগছিল। আর মাদ্রাসাতে গেছিলাম আমরা, এতখানে ভেতরে শীত ধরে গেছিলো, শীত করছিলো বল, ভীষণ শীত করছিলো ভেতরে, শুধু কুলার কুলার চালানো ভেতরে, তাতেই শীত ধরে গেছে, চারিদিকে কুলার চালানো আছে, তাতেই শীত ধরে গেছে। ওখানে গেছিলাম, কি কি এনেছি দেখো, ব্যাগ থেকে নামাচ্ছি। মুড়ি, কর্নফ্লাওয়ারের পয়সা পেবো না, কর্নফ্লাওয়ারের পয়সাটা তুই দিয়েছিস। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
কি বাবা কিরে মিরে খারাপ ঘরে ছিটিয়ে এই ছুরি
কে ছিটিয়েছে? এ মা, পরে আমি ষাট টাকা দিলাম, আমাকে পনেরো টাকা ফেরত দিল ডিমের।
ডিমের আটার টাকাটা দিয়ে ধরেছিল, আটা টাকা নিয়ে ধরেছিল প্রথমে।
হ্যাঁ দাঁড়াও, হিসাব করো, হিসাব করো।
দাঁড়া আমি বলছি, প্রথমে তিনশো কত টাকা হলো আটাটা ধরে, আটাটা ধরলো, ধরে বললো চারশো সাঁইত্রিশ টাকা, চারশো সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ হুম, আটা তোকে বলেছি ও মানে বাদাম তুই কি কিনেছিস আলাদা করো, তোকে কিনেছিস লিস্ট ধরো ওটা, লাইটটা জ্বালাও তো, দাঁড়াও দেখি একটু ভুল ভুল হয়েছে তাই একটু হিসাব করি, দেখি কী হলো, মানে ভুল দিল না কি দিল। বাবা খুব গরম লাগছে, কটা মাল হয়েছে দেখো, দাঁড়াও দেখো, এইসব সব নিয়ে আসলাম দোকান থেকে।
ফোনটা রাখো, ফোনটা রাখো।
আলু পেঁয়াজ দিয়ে দেবো বাবা, আলু পেঁয়াজ এগুলো, আদা টানলাম, আদা দেখো পনেরো টাকা সব হয়েছে, নতুন আদা, নতুন আদা তো অল্প হয়ে যায়। আরেকটা দাও, নতুন আদা অল্প হয়ে যায় বলে। আদা, পেঁয়াজ, টমেটো, রসুন, একটা আটার প্যাকেট কত বলতো মানে চল্লিশ টাকা। রাত হয়ে গেছে এখন, সবাই তো খেয়ে দিয়ে চলে এসেছে আমরা উপর থেকে। আজকে রাত্রেবেলা রুটি করলাম, রুটি করে গোটা ও বললো কি খাবো না খাবো, সকালে প্রচুর ভাত ছিল, দুপুরে তো খাইনি, সকালে ভাত করেছিলাম বেশি করেই, তার জন্য ভাতটা ছিল বলে সকালবেলা ওই ভাত গরম করলাম। ওর বাবা আর হলো পূজার বাবা, পূজা খেলো দুজনা। আর রুটি করলাম, রুটি করে আমি রিয়া স্বরূপ তিনজনে মিলে রুটি খেয়ে নিলাম। আর একটু ওর বাবা পোলাও এনেছিলাম ওর বাবার জন্য, পোলাও একটু ছিল, স্বরূপ খেলো, আর চিকেন ছিল। আবার ডিমের ঝোল করলো পূজা। পূজা বললো মা একটু ডিম একটু মাখা মাখা করি আলু দিয়ে, না হলে ভাত খাবে কি দিয়ে, কি দিয়ে ভাত খাবে বাবা, এই বাবা কি দিয়ে ভাত খাবে, যদি ভাত খায়। মাংস তো দু পিস ছিল, বাবা চার তিন পিস দিয়েছিল, একটা আলু দিয়েছিল, তাহলে এক পিস মাংস বাবা দুপুরবেলা খেয়ে চলে এসে, আসলে তো সন্ধ্যাবেলা, আমরা আসলাম যখন সন্ধ্যাবেলা তখন আসলো, রাত্রে সন্ধ্যা লেগে গেছিলো প্রায়, এসে তো সন্ধ্যা দিলাম আমরা। বাবা খেলো, খেয়ে দিয়ে তারপরে এক পিস খেলো বলে আর দু পিস ছিল, আর তিন একটা আলু ছিল, আমি মনে হয় তিন পিস মাংস আছে। পূজা বলছে ও মা তিন পিস মাংস না, এখানে একটা আলু দুটো মাংস। তারপর আবার ডিমের ঝোল হলো, ডিমের ঝোল করে সবাই মিলে রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে ওরা সবাই আসছে দেখো এক এক করে, আমি চলে এসেছি। আর দেখো রিয়াও চলে এসেছে, রিয়া আগেই এসে দেখো একটু শুয়েছে, এখানেই শুয়েছে, এবং সব পাশরা শুয়েছে একটুখানি এসে। ও আর পূজা আর স্বরূপ উপরে আছে, বললো মা তুমি চলে যাও আমি গুছিয়ে গেছি যাচ্ছি। আর ওর বাবা তো এসে ঘরে টিভি চালিয়ে বসে রয়েছে, তো টিভি দেখা বন্ধ নেই। তারপর আর পিকু এসেছিলো, পিকু তখন আবার আসলো পরে, এসে উপরে গিয়ে আমার ব্লাউজের মধ্যে আবার সে এঁটু লাগিয়ে দিয়েছিল। আবার সেই ব্লাউজ টিলাউজ ছাড়লাম, ছেড়ে টেড়ে খেয়ে দিয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেল। এখন দেখো রাত এগারোটা বাজে। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।